নদিয়া জেলার গাংনাপুরের হাটে আমরা দেখা পেলাম চুই ঝালের। এই চুই ঝাল এইসব এলাকায় ভালোই বিক্রি হয়, রান্নাবান্নায় এক নতুন মাত্রা যোগ করে। আবার পাশাপাশি এটি ঔষধি গুণ সম্পন্ন, এটি রুচি বৃদ্ধিকারক, এটি হাইপার অ্যাসিডিটি রোধ করে এবং এটি অনিদ্রাও দূর করে।
হ্যাঁ, 200 দিয়ে দেন।
সব মিলিয়ে এর গুণাগুণ বেশ ভালো। বাংলাদেশের khulna bagerhat অঞ্চলে এর দেখা মেলে বেশি, তবে পশ্চিমবঙ্গের দক্ষিণ অঞ্চলেও এটি সহজেই পাওয়া যায়। আজকে আমাদের বিশেষ আয়োজন এই চুই ঝালকে কেন্দ্র করেই। আজকে আমাদের বিশেষ আয়োজন চুই ঝাল দিয়ে মুরগির মাংস। আসুন দেখে নেওয়া যাক কত সহজেই আমরা চুই ঝাল দিয়ে মুরগির মাংস প্রস্তুত করে নিতে পারি। আজ আমরা দেখাবো খুব সহজেই একে রান্নায় ব্যবহার করার পদ্ধতি। চুই ঝালের লতাগুলোকে আমরা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। গরম তেলে দেব দুটি শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ ও গোটা জিরে। সমস্ত উপকরণ গরম তেলে একটু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমরা এতে দেব পেঁয়াজ কুচি। 1 কেজি মাংসে আমরা 200 গ্রাম পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে মাখামাখি করে নেব এবং একটু নরম হতে দেব। এবার আমরা দেব জিরে বাটা, ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা। এবার সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে মিলিয়ে মিশিয়ে নেব এবং ধীরে ধীরে এটা কষতে থাকব। মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে, মাংসের স্বাদটাও তত সুন্দর হবে।
মশলাগুলো আরও উত্তম রূপে কষানোর জন্য এতে আমরা অল্প একটু পরিমাণ জল দিচ্ছি। অনবরত খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মশলাটা আমরা কষতে থাকব। এবার এতে আমরা দেব কুচি করে কেটে রাখা টমেটো, স্বাদ মতো লবণ দেব। লবণ ও টমেটো খুব ভালোভাবে মাখামাখি করে নেব। এবার আমরা এতে দেব পরিমাণ মতো হলুদ। মশলাটা খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে থাকব এবং খুব ভালোভাবে এটা কষতে থাকব। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেলে এবার তাতে আমরা মুরগির মাংসটা দিয়ে দেব। কষানো মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে মাখামাখি করে নেব।
বাবা, খাবো না, খাবো না বাবা, খাবো না,
বাবা খাবার আমাকে দিয়ে দাও, যাও।
খাবো না, আমি জ্যাম খাবো।
মাংসটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে এবার তাতে আমরা সিদ্ধ করে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব। এবারেতে টুকরো করে কেটে রাখা চুই ঝালগুলো দিয়ে দিচ্ছি। চুই ঝাল ও আলু মাংসের সাথে খুব ভালোভাবে মিলিয়ে মিশিয়ে নেব এবং ধীরে ধীরে এটা কষতে থাকব। অনবরত এটা নাড়াচাড়া করতে থাকবেন এবং ধীরে ধীরে এটা কষতে থাকবেন। মাংসটা কষতে যত বেশি সময় আপনি দেবেন, মাংসটা ঠিক ততটাই সুস্বাদু হবে। তাই ধৈর্য ধরে মাংসটা খুব সুন্দরভাবে দীর্ঘক্ষণ ধরে কষবেন। প্রয়োজনে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবেন।
দেখুন আমাদের মাংসটা কত উত্তম রূপে দীর্ঘক্ষণ ধরে কষানো হয়েছে। আপনি চাইলে এ পর্যায়েও মাংসটা খুব সুন্দর রূপে খেতে পারেন। আমাদের মাংসটা উত্তম রূপে কষানো হয়ে গিয়েছে। এবার এতে আমরা ঝোলের মাপ মতো গরম জল দেব। একটা মূল্যবান টিপস আপনাদের সাথে শেয়ার করি, যা সদা সর্বদাই আপনাদের কাজে লাগবে। রান্নার সময় অবশ্যই ঝোলের মাপ মতো যখন জল দেবেন সেটা গরম জল ব্যবহার করবেন, কারণ আপনি যদি ঠান্ডা জল ব্যবহার করেন তাহলে রান্নার চলতে থাকা যে প্রসেসটা সেটা বিঘ্নিত হয়, যাতে রান্নার স্বাদও অনেক কমে যায়। ঝোলটা খুব ভালো মতো ফুটে গেলে এবার তাতে আমরা কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের রান্নাটা চুই ঝালের ওপরে ভিত্তি করে, তাই আমরা এতে বেশি লঙ্কা ব্যবহার করছি না। লঙ্কা কুচিগুলো ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এতে আমরা ছড়িয়ে দেব কুচি করে কেটে রাখা ধনে পাতা। ধনে পাতাটা সমস্ত কিছুর সাথে খুব ভালোভাবে মিলিয়ে মিশিয়ে নেব। আমাদের চুই ঝাল দিয়ে মুরগির মাংস রান্নাটা প্রায় হয়ে এসেছে। এমতো অবস্থায় আমরা এতে ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা আমরা প্রস্তুত করেছি ধনে, জিরে, মৌরি ও সামান্য একটু গোলমরিচ, যা আমরা শুকনো কড়াইয়ে ভালোভাবে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। চুই ঝাল দিয়ে মুরগির মাংস রান্না প্রস্তুত হয়ে গিয়েছে। এবার এটা গরম গরম পরিবেশনের পালা। দক্ষিণবঙ্গের বিখ্যাত এই চুই ঝাল দিয়ে মুরগির মাংস প্রস্তুত হয়ে গিয়েছে। এবার এটা গরম গরম উপভোগ করলে খুব ভালো লাগবে। আপনারাও বাড়িতে এই সুন্দর পদটি একবার রান্না করে দেখুন, দেখুন কি চমৎকার লাগে। আর এর ঔষধি গুণ তো আছেই, যা আপনাকে বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সাহায্য করবে। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাবেন। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যাবেন।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এ কামনাই করি। আবারও আমরা হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে।
ধন্যবাদ।